আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবত হচ্ছে আমি নানান ব্যস্ততার কারণে হচ্ছে অনেকগুলো ভিডিও আমি ইউটিউবে আপলোড করতে পারি নাই, যে ভিডিওগুলো আমাদের কাছে অনেকটাই জমা হয়ে রয়েছে। তো এখন আস্তে আস্তে সবগুলো ভিডিও আমি আপলোড করার চেষ্টা করব। তো আজকে হচ্ছে আমাদের যে খামারে যে কাজবাজগুলো ছিল সেটা হচ্ছে আমি ফার্স্টে কমপ্লিট করছি। কমপ্লিট করার পরে হচ্ছে আমি খামার থেকে ডিমগুলো তুলে নিচ্ছিলাম। আর মূলত আমার খামারে যে ডিমগুলো হচ্ছে আমাদের হয়, প্রত্যেকটা ডিম হচ্ছে আমাদের বীজ ডিমই হয়। আর এমনি যে ডিমগুলো থাকে সেই ডিমগুলো হচ্ছে আমরা বাজারে অন্যভাবে বিক্রি করে দিই। তো বীজ ডিম যেহেতু আমাদের বেশি উৎপাদন হয়, জন্য হচ্ছে বীজ ডিম আমরা ম্যাক্সিমাম জায়গা হচ্ছে পাঠানোর চেষ্টা করি। তো গতকালকে একটা ভাই হচ্ছে রাতে আমাকে ফোন দিয়ে বলছিল কিছু বীজ ডিমের প্রয়োজন, খুব বেশি দূর না, আমাদের এলাকার পাশে হয়, আমি বীজ ডিমগুলো নিজে দেওয়ার জন্য যাচ্ছি ওই জায়গাটায়। ফার্স্টে হচ্ছে আমি খামারে আসার পরবর্তীতে হচ্ছে বীজ ডিমগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করে নিলাম। আমরা যে কোনো জায়গায় ডিম পাঠানোর আগে হচ্ছে খুব সুন্দরভাবে ডিমগুলো সংরক্ষণ করে রাখি। এর পরবর্তীতে হচ্ছে খড় বা অন্যান্য যে জিনিসপত্রগুলো আছে যেগুলোর ভিতরে ডিমগুলো রাখলে ভাঙবে না, সেই জিনিসগুলো দিয়ে হচ্ছে ডিমগুলো খুব সুন্দরভাবে হচ্ছে আমরা গোছায় নেওয়ার চেষ্টা করি, যাতে করে বীজ ডিমগুলো নষ্ট না হয়। আর এছাড়া আরেকটা মেন প্রবলেম আছে, সেটা হচ্ছে বীজ ডিমগুলো হচ্ছে এক জায়গা থেকে এক জায়গায় ক্যারিং করলে পরে বীজ ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদনের সম্ভাবনা অনেকটাই কমে যায়, অনেকগুলো ডিম হচ্ছে মায়ের যায়। যেটা আমি কিছুদিন আগে হচ্ছে অনেকগুলো ডিম আনছিলাম খুলনা থেকে, আমি একটা ভিডিওতে আপনাদের বলছিলাম যে অনেকগুলো ডিম আমার মায়ের গেছিল। এর মেন কারণ হচ্ছে যে ডিমগুলো অনেক দূর থেকে আসছিল, এই জন্য হচ্ছে আমার ডিমগুলো থেকে বাচ্চা উৎপাদনটা অনেকটাই কমে গেছে। তো যাই হোক, কোনো প্রবলেম নাই, যা হয়েছে মাশাআল্লাহ, কোনো সমস্যা আমার হয় নাই। মোটামুটি বেশ কিছু বাচ্চা আমার বের হয়েছিল ওই ডিমগুলো থেকে। তো পরবর্তীতে হচ্ছে আমরা এখান থেকে চলে আসলাম আমাদের খামার থেকে বীজ ডিমগুলো নিয়ে। পর ভাইয়ের সাথে আমার দেখা এগুলো রাস্তাতেই ভাই বললো যে ভাই চলেন বীজ ডিমগুলো যেহেতু নিয়ে আসছেন, আপনি নিজে হাতে করে আমার মেশিনের ভিতর বীজ ডিমগুলো বসাই দেন। তো ভাইয়ের মেশিনের কাছে আসার পরে দেখি যে ভাইয়ের এখানে হচ্ছে একটা ট্রে আছে, কয়েল পাখির জন্য একটা ট্রে সে কিনে আনছিল অনলাইন থেকে। আর ভাই বললো যে ভাই আমি কয়েল পাখির বাচ্চা তো উঠাই না, এই জন্য হচ্ছে একটা ট্রে আমি কিনে আনছিলাম অনলাইন থেকে, তো বীজ ডিমগুলো দেন এখানে আমি বসাই দিচ্ছি। তো ভাই হচ্ছে মোটামুটি আমার কাছে একশো মতন বীজ ডিম চাইছিল, তো একশো বীজ ডিম আমি তাকে দিতে পারিনি, কারণ আমার খামার থেকে বীজ ডিমগুলো হচ্ছে দুদিন আগে বিক্রি হয়ে গেছে। এই বীজ ডিমগুলো হচ্ছে আজকে যে বীজ ডিমগুলো, সেই বীজ ডিমগুলো হচ্ছে ভাইকে আমি আজকে দিতে আসছি এখানে। তারপর যদি মেশিন খোলার পর দেখলাম যে ভাই এখানে হচ্ছে দুইটা ট্রে আছে। তো এখানে সেটা ট্রের নিচে হচ্ছে ভাই একটা তার দিয়ে হচ্ছে ঝোলাই দিচ্ছিল। আপনারা যারা হচ্ছে ইনকিউবেটর ব্যবহার করেন তো চাইলে এইভাবে বাচ্চা ফুটাইতে পারেন, কোনো প্রবলেম নাই। আমি হচ্ছে দেখে তো পুরোটাই অবাক যে এখানে হচ্ছে তার কোনো সেটার ট্রে নাই, সে হচ্ছে তার দিয়ে হচ্ছে ঝোলাই দিল। ভাই বললো যে এখানে যে বাচ্চাগুলো ফুটে যাবে, আমি এর আগে দু একবার ফুটাইছি, এইভাবে কোনো প্রবলেম হয় নাই। তারপরে দেখলাম যে ভাই এখানে তাপমাত্রা ঠিক আছে কিনা, ভাই বললো যে তাপমাত্রাগুলো একটু দেখেন ঠিকঠাক আছে কিনা, কয়েলের জন্য আলাদা কোনো তাপমাত্রার প্রয়োজন আছে কিনা। পরে আমি ভাইকে বললাম যে ভাই না কোনো প্রবলেম নাই, যেহেতু আপনি মুরগির ডিম হচ্ছে ফোটাইতেছেন, তো মুরগির ডিম আর কয়েলের ডিমের জন্য হচ্ছে তাপমাত্রা একদমই সেম। এরপর ভাই দেখাইলো যে আমরা যদি ইমার্জেন্সি কোনো প্রয়োজন হয় আরো একটা আমার এখানে ইয়ে আছে, ডিমের খাঁচি আছে, খাঁচি হচ্ছে আমি নিচে ঝোলাই দিই, আর যদি বেশি বাচ্চার প্রয়োজন হয় তো আমি এভাবে হচ্ছে বাচ্চাগুলো ফুটাই। তারপর পরবর্তীতে ভাইকে বললাম যে ভাই আমরা তো চলে যাবো এখন। তারপর ভাই বললো যে ভাই আসো একটা গরু কিনে আনছি, তোমাকে গরুটা আগে একটু দেখাই। এর পরবর্তীতে ভাইয়ের খামারে চলে গেলাম যে গরুটা দেখার জন্য। তো এখানে দেখলাম যে ভাই একটা গরু কিনে আনছে, ভাই মোটামুটি হচ্ছে রোকা পাতলা গরুগুলাই কেনার চেষ্টা করে সবসময়। এর পরবর্তীতে গরু দেখার পরে হচ্ছে ভাই নিয়ে গেল তার হচ্ছে টার্কির যে বাচ্চা ব্রুডিং করতেছে, প্রাকৃতিকভাবে যে ব্রুডিংটা তার সম্পূর্ণ করতেছে সে সেইখানে নিয়ে গেল। এখানে আসার পরে দেখলাম যে অনেকগুলো টার্কির বাচ্চা রয়েছে। এরপরে ভাই বলে যে ভাই তুমি দুটো টার্কির বাচ্চা এখান থেকে নিয়ে যাও, তুমি বলছিলে টার্কির বাচ্চার কথা। পরে বললাম ঠিক আছে ভাই তুমি দুটো টার্কির বাচ্চা দেন, আমি টার্কির বাচ্চা আমার খামারে যেহেতু নাই তাই হচ্ছে এখান থেকে দুটো টার্কির বাচ্চা হচ্ছে আমি নিয়ে যাচ্ছিলাম। যে আমার খামার যেহেতু টার্কির বাচ্চা না, আমি টার্কির বাচ্চা হচ্ছে পালার জন্য খুব ইচ্ছা ছিল অনেকদিন যাবো। তো ভাই যেহেতু বললো যে দুটো নিয়ে যাও, ওই জন্য দুটো এখান থেকে নিয়ে আসলাম। এর পরবর্তীতে ভাই হচ্ছে টার্কির বাচ্চার দামটা এখানে আমি পরিশোধ করে দিলাম। ভাই হচ্ছে টাকা নিবেই না। এর পরবর্তীতে জোর করে এক হিসেবে তাকে টাকাটা আমি দিচ্ছি যে ভাই জোর করে হলেও টাকাটা নেন, কারণ হচ্ছে আমি আপনাকে যে ডিমগুলা দিচ্ছি ওই ডিমগুলো থেকে আপনার কাছে আমি টাকা নিবো না, তার পরবর্তীতে টার্কির বাচ্চাগুলো আপনি যে দিবেন এটা আমি নিতে পারবো না আপনার কাছ থেকে। এর পরবর্তীতে ভাই হচ্ছে টাকাটা রাখলো।
এরপরে হচ্ছে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম, যেহেতু হচ্ছে আমাদের বাচ্চা নিয়ে দ্রুত বাসায় চলে যেতে হবে এবং বাচ্চার হচ্ছে ব্রুডিং এর সম্পূর্ণ এখনো হয় নাই, এই জন্য হচ্ছে বাচ্চাটা হচ্ছে ওইভাবে আমাদের রাখতে হবে। এই জন্য বাড়িতে যাওয়ার পর হচ্ছে বাচ্চার জন্য আলাদা একটা আমাদের জায়গা তৈরি করতে হবে। আর এছাড়া হচ্ছে ভাই হচ্ছে প্রাকৃতিকভাবে যেহেতু ব্রুডিংটা সম্পূর্ণ করতেছিল, আমি হচ্ছে কৃত্রিমভাবেই করবো বাসায় যেয়ে, তা দেখা যাক কি হয় না হয়। আর এই বাচ্চাগুলো হচ্ছে বেশ কিছুদিন আগের বাচ্চা, ভাই বললো যে বাচ্চাগুলোর বয়স অ্যারাউন্ড প্রায় ছয় থেকে সাত দিন হয়ে গেছে, তোমার বেশি দিন রাখা লাগবে না, যেহেতু তোমার বাসায় হচ্ছে মুরগির জন্য হচ্ছে তোমার ব্রুডিং সেট আপ দেওয়া আছে, তুমি মুরগির ভিতরে চাইলেও রাখতে পারো। তাই মুরগির ভিতরে রাখবো না, আমি আলাদা রাখার চেষ্টা করবো। আর মূলত মেন যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আমি যদি কোনো জায়গা থেকে নতুন কিছু নিয়ে আসি আমার খামারে, সেই জিনিসগুলো হচ্ছে আমি কখনো হচ্ছে আমার খামারের মুরগি বলেন, হাঁস বলেন বা কয়েল পাখি বলেন, এদের সাথে কখনোই আমি একসাথে একত্রিতভাবে রাখি না, এদের হচ্ছে আমি আলাদাভাবে রাখার চেষ্টা করি। হয়তো দেখা গেছে কয়েকদিন পরবর্তীতে হচ্ছে আমি একসাথে রাখার চেষ্টা করি। আর আগে থেকে হচ্ছে আমার বাড়ি বাড়িতে কোনো ঘর ওইভাবে করা ছিল না বা ওইরকম কোনো সেট আপ দেওয়া ছিল না টার্কির জন্য। হুট করে যেহেতু আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেই জন্য হুট করে হচ্ছে এই সেট আপটা আমি তৈরি করতেছিলাম। তো আমার বাসায় হচ্ছে মোটামুটি ক্যারেট ছিল, যে ক্যারেটে করে হচ্ছে আমরা বাচ্চাগুলো আনা নেওয়া করি বা ডিমগুলো আনা নেওয়া করি, সেই ক্যারেটের মধ্যে হচ্ছে আমি টার্কিগুলোর বাচ্চা হচ্ছে ছেড়ে দেবো। এই জন্য হচ্ছে ফার্স্ট হচ্ছে ক্যারেটের ভিতরে হচ্ছে কাঠের গোড়া দিয়ে সুন্দরভাবে তৈরি করে নিচ্ছিলাম, যে এর ভিতরে হচ্ছে বাচ্চাগুলো যেহেতু রাখা হবে এই জন্য হচ্ছে কাঠের গোড়া নিচে আমি দিয়ে দিলাম। উপরে হচ্ছে আর একটা ক্যারেট আমি দিয়ে দিলাম, যাতে করে হচ্ছে ভিতরে অনেকটা জায়গা হয়, অনেকটা স্পেস পায়, ভিতরে হচ্ছে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতে পারে, কোনো প্রবলেম না হয়। এর পরবর্তীতে হচ্ছে বাচ্চাগুলোকে ধরে ধরে হচ্ছে আমি একটু লাইসোভিটের পানি গোলায় রাখছিলাম, সেটা হচ্ছে দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য, যেহেতু অনেকটা দূর থেকে জার্নি করে আসছে এই জন্য হচ্ছে আমরা লাইসোভিট ফার্স্টে দেওয়ার চেষ্টা করি। রাইস লাইসোভিট হচ্ছে আমি ধরে ধরে একটু খাওয়াই দিলাম, এর পরবর্তীতে রেখে দিলাম এখানে, এইভাবে হচ্ছে এখানে থাকবে। তো মোটামুটি হচ্ছে আমার টার্কির মোটামুটি যে ব্রুডিং করার জন্য যে ব্যবস্থাটা সেটা আমার করা শেষ। তো আজকে আমি হচ্ছে এর কথা বাড়াতে চাচ্ছি না, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।